হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমাকে দেখে দেখেন যে আমি বৃষ্টিতে ভিজে আছি, আর আমি যদি আশেপাশের ব্যাকগ্রাউন্ডটা দেখাই, যে দেখেন আকাশ পরিষ্কার হয়ে গেছে, এইদিকে এখনো মেঘলা আকাশ আছে, আর রাস্তাঘাট সবকিছু ভিজা। তো আমি ক্যামেরার সামনে আসার কারণ হইতেছে আমি বাইরে ছিলাম, আর অনেকদিন ধরে চাচ্ছিলাম যে আমি বৃষ্টিতে ভিজবো। আমি দেশের বাইরে থাকতে বৃষ্টিতে ভিজছি, কিন্তু গ্রামের মধ্যে এই যে এইভাবে খালি পায়ে, এই যে এইভাবে খালি পায়ে বৃষ্টিতে ভিজার অনুভূতিটা কি, সেটা আমি কখনো আপনাদেরকে এক্সপ্লেন করতে পারবো না। এখন বর্ষাকালের মৌসুম চলতেছে, আর এখন জমিতে হাল বোয়ানো হইতেছে আর কি, আমাদের এদিকে ভাষায় বলে যে জমি চাষ করতেছে আর কি। তা আপনাদের ওইদিকে ভাষায় কি বলে জানি না। সত্যি বলতে আমি ছোট থেকে বড় হয়েছি গ্রামে, তো গ্রামের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা আছে। আপনারা হয়তো অনেকে গ্রামে থাকেন বা অনেকে শহরে থাকেন, গ্রাম থেকে গেছেন। যারা গ্রামে ছিল তারা বুঝবে যে গ্রামের যে একটা যে আলাদা একটা, সবাই গ্রামে বিকেলবেলা একসাথে হয়ে সবাই মিলে গুলি খেলা, আরো অনেক খেলা আছে ছোটবেলায় আর কি। এই খেলা, তারপরে পুকুরে গোসল করা, নদীতে গোসল করা, এইটা ভাই যারা গ্রামে ছিল তারাই জানে যে এটার মজাটা কি। হ্যাঁ, তারপরও ভাই বৃষ্টি হয়েছিল, আমি একদম ফুললি ভিজতে পারিনি। আমি চাইছিলাম যে একদম ফুললি বৃষ্টিতে ভিজবো, কিন্তু কপালটা এতটা খারাপ যে এইদিকে আকাশ মেঘলা আছে, কিন্তু এইদিকে আকাশ পরিষ্কার হয়ে গেছে। এই কারণে আমি আর কি বৃষ্টিতে ভালো করে ভিজতেই পারিনি। তো এখন বাসায় যাওয়া লাগতেছে, কারণ বাসায় গেলে অবশ্যই বকবে আমাকে, কারণ কিছু করার নাই। আমি কিভাবে এক্সপ্লেন করাবো যে আমাকে কতটা ভালো লাগতেছে। গ্রামের মানুষ, গ্রামে বড় হয়েছি, কাদো পানিটা আমার কাছে অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে। সবকিছু মিলায় সবার সাথে আজকে মানে বিষয়টা এমন হয়ে গেছে যে আমি ছুটিতে আসছি, কিন্তু আজ সবাই ব্যস্ত, সবাই সবার লাইফ নিয়ে ব্যস্ত, সবাই সবার মতো আছে ব্যস্ততা, কেউ কাউকে সময় দিতে পারতেছে না, এই জন্য আমাকে একলা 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 ঘোরা লাগতেছে। তো জাস্ট ছোট করে একটা ইনফরমেশন দেওয়া যে গ্রামে বৃষ্টিতে ভিজা গোসল করার মজাটা কি, আর তারপরে হইতেছে গ্রামের যে পরিবেশটা, এটা কেমন লাগে আর কি। যে এই যে যেমন দেখেন রাস্তায় হাঁটতেছি, চারপাশে কলা গাছ, রাস্তার পাশে পুকুর। তো এতক্ষণ বৃষ্টির সময় আমি যে ঘরটাতে লুকাইছিলাম আর কি, এটা এই পুকুরে যে পাহারা দেয় আর কি, উনার ঘর আর কি। আর সত্যি বলতে যে এই যে একটা যে হাওয়া আসতেছে সুন্দর একটা, মানে একদম এক্সপ্লেন করতে পারবো না যে হাওয়াটা কেমন লাগতেছে। আর এই যে sound, P P P P কেমন যে একটা সাউন্ড করতেছে, ঝিঝি পোকা, গরু ছাগল, অন্যরকম একটা অনুভূতি। এই যে আকাশ ডাকতেছে, তো সবকিছু মিলে আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো চাইতেছি যে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি যে আমি বৃষ্টিতে ভিজতেছি, কেমন লাগতেছে, বা যারা অনেকেই আছে আমার মতো যারা দেশের বাইরে আছে, কিন্তু মানে এই সময়টা, এই ওয়েদারটাকে মিস করতেছে। কি বলবো ভাই, আমি উপভোগ করতে পারতেছি, সমস্যা নাই। যারা দেশের বাইরে আছেন তারাও আসবেন, উপভোগ করবেন, আর যারা দেশে আছে তারা তো উপভোগ করতেছে। আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।